এই কাজলি, এদিকে তোমার আর খেলার লাগবো না। দেখতাছ না কয় সাবজেক্টে ফেল করছে আমি দেখতাছি না। আমি আছিলাম বিদেশ, তোর মায় আনজাতি কোন স্কুলে ভর্তি করে দিচ্ছে, খালি বছরে বছর খালি ফেল করবা না। তোমার আর খেলার লাগবো না। তোমার আজকে আমি নিয়ে যাই টাউনে নিয়ে যাই বাসা ভাই কেমন দিয়া।
ওটাকে রাখেন না, মেয়েটারে নাম করে ধমকাইতাছস কে?
না না
হ্যাঁ,
আর কো না না না, আমি আছিলাম বিদেশ, ওর মায় নারায়ণ জাতি কোন মানে স্কুলে ভর্তি করে দেয়, প্রতি বছরে বছরে খালি ফেল করে। তাই চিন্তা করতেছি ওরা আর পড়ামো না, ওরে টাউনে নিয়ে বাসা বাদ কামও দিমু।
সিঙ্গাপুর স্কুল থেকে ভর্তি করলে তো ফেল করবোই, পালা স্কুল তো তোমার নজরে পড়বো না। হ্যাঁ, বাসা বাড়িতে কামে নিয়ে দিবি না।
তোর কথা হইব না, দরকার বলে আমার নাতিনের আমি তা অন্য ভালো স্কুলে ভর্তি করে দিব।
তোমার কথাই হবো না। টেহা কি তুমি কামাই করো? টেহা কামাই করি আমি। টেহা কি গাং দিয়ে বাইসা হে?
এই হন, খালি টেহা থাকলে হয় না, নজর থাউন লাগে বড়। তোর চারতলা বিল্ডিং পেয়েছে তুই বাড়ি ঘর যাইয়া ইসলামপুরে হার গিলার চর বাড়ি গাছে গুগরে কান্দি, আর মাঘ মাসের শীতে গরম হয় তোর মাথার চান্দি।
গুগরা গান্ধী মানে?
ঘুঘুরাকান্দি প্রি-ক্যাডেট স্কুলের নাম শুনস নাই? বিখ্যাত স্কুল তো বেড়া। ওই স্কুল থেকে প্রত্যেক বছর অনেক ছাত্র ছাত্রীরা এ প্লাস পাইতেছে, আর অভিজ্ঞ শিক্ষক দ্বারা যেভাবে ওনারা শিক্ষাদান করে, ওইখান থেকে পাশ করার পরে কেউ বুয়েটে, কেউ ক্যাডেটে, কেউ ইউনিভার্সিটিতে, কেউ ইঞ্জিনিয়ারিং এ, কেউ ডাক্তারে চান্স পাইতেছে, বুঝছ?
না না, আসিলাম বুকা, তোমার কথাই হলাম বুদ্ধিমান।
মেয়েটারে কাল খাই নিয়ে ঘুঘুরাকান্দি প্রি ক্যাডেটে ভর্তি করে দেখা, নইলে মহিলা দিমু তোর কান।
না না
ওটা কেটে গেন্দু না তা কই যাইতাছ?
ও না না, তোমারও দিয়ে এলাম না না, ওই যে তোমার কথাই মেয়েটারে ঘুঘুরাকান্দি প্রি-ক্যাডেট স্কুলে ভর্তি করছিলাম।
কে
আমার মেয়ের রেজাল্ট খুব ভালো করছে আর ট্যালেন্ট ফুড বৃত্তিও পাইছে।
তাই নাহি?
হ্যাঁ,
তাহলে তো খুলে গেছে গাঁর মেয়েটার দৃষ্টি,
এই জন্যই তো না তোমার জন্য নিয়ে আইছি শেরপুরের এই মিষ্টি।
তাই নাই?
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ঘুঘুরাকান্দি প্রাণ কেন্দ্রে অবস্থিত অত্যন্ত মনোরম পরিবেশে দু হাজার দুই সালে গড়ে উঠেছে Ghughrakandi pre cadet school. Play group থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তির শুরু পয়লা ডিসেম্বর, ক্লাস শুরু ছয় জানুয়ারি, আসন সংখ্যা সীমিত। আমাদের সাফল্যসমূহ: প্রাথমিক শিক্ষা সমাপনী ও জেএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস ও ট্যালেন্ট পুলে বৃত্তিসহ শতভাগ পাস। বিশেষ দ্রষ্টব্য, প্রতি শ্রেণীতে আরবি ক্লাস বাধ্যতামূলক করা হয়েছে। ধন্যবাদান্তে প্রধান শিক্ষক, ঘুঘুরাকান্দি pre cadet school, Sherpur.